আজকের ভিডিও আপনাদেরকে দেখাবো পদ্মা গড়াই মোহনা থেকে হরিপুর বাজার পর্যন্ত। তো চলুন আমরা শুরু করি। তো বন্ধুরা, আমরা এখন শুরু করেছি পদ্মা গড়াই মোহনা থেকে হরিপুর বাজারে যাচ্ছি। তো আমরা কিভাবে যাব, তো চলুন আপনাদেরকে একটু দেখাই। আমি এখান থেকে শুরু করে সোজা চলে যাব আমরা শালদাহা মোড়ে, মোড় থেকে আমরা চলে যাব পুরাতন কুষ্টিয়া হয়ে, তারপরে আমরা আনজাদ মোড় হব। আনজাদ মোড় হয়ে আমরা বাজারের উদ্দেশ্যে চলে যাব। তো চলুন আমরা আস্তে আস্তে যাই আর আপনাদের সঙ্গে কথা বলি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এত সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে যে এত ভালো লাগছে এখানে। আপনারা অবশ্যই এখানে আসলে পরে বুঝতে পারবেন এই রাস্তাটা কত সুন্দর, একেবারে সোজা রাস্তা। এখানকার নদী আছে, নদী সম্পূর্ণ একদম অপরূপ সৌন্দর্য লাগে এই নদী দেখতে। আপনারা এখানে অবশ্যই আসবেন। এখানকার আসার লোকেশন হচ্ছে কুষ্টিয়া হরিপুর পদ্মা গড়াই মোহনা। আপনারা অবশ্যই এখানে আসবেন। আর মজমপুর, কুষ্টিয়া মজমপুর থেকে এখানে আসতে আনুমানিক 6-7 কিলোমিটার দূর হতে পারে। তো আপনারা অবশ্যই গাড়ি নিয়েও আসতে পারেন এবং রিক্সা নিয়েও আসতে পারেন। আপনাদের ইচ্ছা মতন আপনারা এখানে আসবেন। এখানে আসার যে কোনো লোককে জিজ্ঞাসা করলে পারে আপনাদেরকে এখানকার রাস্তা আপনাদেরকে দেখা দেবে। যেমন আপনারা কুষ্টিয়া মজমপুর থেকে যদি আপনারা বাজারের মোড় আসেন, বাজারের মোড় থেকে জিজ্ঞাসা করেন তবুও আপনাদেরকে সোজা দেখা দেবে পশ্চিমপাড়া কোন দিকে। তা আপনারা অবশ্যই এদিকে আসতে পারেন। আর আমি আস্তে আস্তে চলে যাচ্ছি কিন্তু বাজারের উদ্দেশ্য। তো এটা বাম সাইডে এটা আছে পশ্চিমপাড়া জামে মসজিদ। তো আমরা মসজিদটি পার হয়েছি, আস্তে আস্তে যাব যে আপনাদেরকে দেখাবো বাজারের দিকে। বাজারের দিকে আমরা যাচ্ছি। তো চলুন আমরা যাই আর আপনাদেরকে সাথে গল্প করতে করতে আমরা এখন সময়টা কাটাই। আমরা অনেকখানি চলে এসেছি, প্রায় 2 কিলো মতন চলে এসেছি। আর একটু হলে কিন্তু শালদাহা মোড় পাবো। সেই মোড়টা হচ্ছে আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসবো। এখান থেকে এই মোড় হয়ে কিন্তু বাম সাইড ধরে আমরা হচ্ছে পুরাতন কুষ্টিয়ার উদ্দেশ্যে চলে যাব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে শালদাহার সেই বট গাছ ছিল এখানে, সেই বট গাছের মোড়। তো আমরা এই বাম সাইড ধরে চলে যাচ্ছি পুরাতন কুষ্টিয়ার উদ্দেশ্যে। আসলে রাস্তাঘাটে না চলাফেরা করলে পরে আসলে ভাল লাগে না, রাস্তাঘাট চেনাও যায় না। কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। আসলে আমার কাছে কিন্তু এই moto vlog করতে আমার খুবই ভালো লাগে। তো আস্তে আস্তে আমরা বাজারের দিকে যাব।
আমরা শালদহ গাবতলা এলাকায় আছি। এখান থেকেই কিন্তু আমরা আছে সামনে একটা মোড় আছে, এটা কি মোড় বলে, এটা হচ্ছে মুসিপাড়ার মোড় বলে। এটা পুরাতন কুষ্টিয়াও চলে যাওয়া যায় এই সামনের মোড় থেকে, আবার আপনার হচ্ছে মুচিপাড়ার মাঠ হয়ে বাজারের দিকেও যাওয়া যায়। তো আমরা বাম সাইড ধরে আমরা কিন্তু পুরাতন কুষ্টিয়ার ওই দিক দিয়ে আপনার এই মোড় দরগা হয়ে দেখাবো। দেখেন এইটাই হচ্ছে সেই মোড়। ডান সাইড দিয়ে আছে মুচিপাড়ার মাঠে চলে গেল এবং ওরে মোটরসাইকেল গাড়ির নিচে পড়তে গেছিলো সাইকেল, এইটা ছাগলটা। তো আমরা আছে এখান থেকে বাম রাস্তা ধরে এখন দরগার দিকে যাচ্ছি, পুরাতন কুষ্টিয়ার সেই মোড়ের দিকে যাচ্ছি। এই বাম সাইডে কিন্তু ভূমি অফিস, এখানে পুরাতন কুষ্টিয়ার সেই স্কুল আছে বাম সাইডে, এই ঈদগাহ আছে। আর সামনের দিকে কিন্তু দরগা আছে, হরিপুরে কিন্তু দরগা আছে একটা। আর এখানেই সেই ডান সাইডে সেই দরগা, এই মাজারটা কিন্তু একদিলশার মাজার। এই যে এটাই হচ্ছে সেই মসজিদ, সাততলা মিনার। তো আমরা পুরাতন কুষ্টিয়া কিন্তু অবশ্যই চলে এসেছি। এটা হচ্ছে সামনে হচ্ছে পুরাতন কুষ্টিয়ার সেই মোড়। তো আমরা ডান সাইড ধরে চলে যাব আছে আনজাদ মোড়ের ওই উদ্দেশ্যে। তো চলুন আমরা আস্তে আস্তে যাই আর আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে স্কুল হচ্ছে এটা পুরাতন কুষ্টিয়ার সেই প্রাইমারি স্কুল, গার্লস স্কুল যত সম্ভব। তো আমরা কিন্তু অনেকখানি চলে এসেছি, প্রায় 5 মিনিট ধরে কিন্তু আমরা রাস্তা চলাফেরা করেছি। তো আস্তে আস্তে আমরা কিন্তু আনজাদ মোড়ের কাছাকাছি চলে এসেছি। তো চলুন যাই, আমরা আপনাদেরকে দেখাই। আমার কিন্তু moto vlog করতে খুবই ভালো লাগে, অনেক কিছু দেখা যায়, অনেক কিছু চেনা যায়। তো আমিও দেখি, আপনারাও দেখতে থাকুন। আর যদি আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। আমি এই রকম ভিডিও কিন্তু আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। এটা হচ্ছে কিন্তু আনজাদ মোড়, ডান সাইড দিয়ে কিন্তু চলে গেল বাজারের দিকে। এটা আনজাদ মোড়। আমরা বাজারের উদ্দেশ্যে চলে আসছি। তো বাজার পর্যন্ত ভিডিওটি থাকবে। আর এটা হচ্ছে আনজাদ মোড়ের সেই মসজিদ।
আমরা কিন্তু মোড় ছেড়ে চলে এসেছি। সামনের দিকে বাজার রয়েছে, আমরা বাজারের দিকে যাব না, আমি পরবর্তী ভিডিওতে বাজার দেখাবো। তো আমরা বাজার পর্যন্ত যাব, বাজারের আগ পর্যন্ত যাব। বিশ্বাসপাড়া যেই আমাদের হচ্ছে হরিপুরের বড় মসজিদ, ওই পর্যন্ত আমরা যাব। আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত চলে এসেছি। সামনের দিকেই কিন্তু হরিপুরের বড় মসজিদ আছে, এটা হচ্ছে হরিপুর বড় মসজিদ। তো আমরা ভিডিওটি এই পর্যন্ত রাখতে যাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।